আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা ছয়শো গ্রামের ভালো মানের রাইস রাইস কুকারের যে কয়েলগুলো চান, সেই কয়েলগুলো আজকে আমাদের কাছে আবারও আসছে। এর আগের যেগুলো ছিল ওগুলো শেষ হয়ে গেছে। এগুলো অনেক ভালো কোয়ালিটির এবং কালো মোটা কয়েল, ছয়শো গ্রাম ওজন হবে এগুলার। এই কয়েল, আপনারা যদি এই কয়েলগুলো নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কিন্তু এগুলো হোম ডেলিভারি করে থাকি। এগুলো হচ্ছে সাতশো ওয়াটের কয়েল, ভালো কোয়ালিটির। তারপরে ভালো কোয়ালিটির যে রাইস কুকারের সকেটগুলো আছে, অরিজিনাল পিতল কন্টাক্ট, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে লাল প্যাকেটের যে ম্যাগনেটগুলো আছে, এগুলোও কিন্তু ভালো কোয়ালিটিরগুলো আমাদের কাছে এসে পৌঁছেছে। আপনাদের যাদের লাগবে তারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের সব জায়গায় কিন্তু এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন আপনাদেরকে আমি ওজন দিয়ে দেখাবো যে কয়েলগুলো আসলে আদৌ ছয়শো গ্রাম ওজন আছে কিনা, সেটা আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখাই দিচ্ছি। এই যে কয়েল, এখন আমি স্কেলে, ডিজিটাল স্কেলে চালু করব। ডিজিটাল স্কেলটা অন করার পরে আপনাদেরকে আমি ওজন দিয়ে দেখাই দিচ্ছি এটা আসলে ছয়শো গ্রাম ওজন আছে কিনা। এটা এক হাজার ওয়াট কয়েল, দেখেন এখানে খোদাই করে লেখা আছে, এটাতে এক হাজার ওয়াট কয়েল। দেখেন একদম সই ছয়শো গ্রাম ওজন। এই কয়েলগুলো নিতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।